দুষ্টু কোকিল ডাকে রে কুকুরু কুকু। কি রে, এরা এখানে কি করতেছে বাগানের ভিতর দুইজন? শালার আজকে এত স্মার্ট হয়ে আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড বাউ করতে পারলাম না। শালার দুই প্রতিবন্ধী কি করতেছে? বয়স হয়ে গেল তিরিশ বছর, আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড দেখতে পারলাম না রে, মাথাটা নষ্ট। একে দূরের আজকে এটা হস্তনস্ত করতেই হবে। এই তোরা বাগানের ভিতর কি করতেছিস দুইটে?
ভাই আপনারা ঠিক ঠিকঠাক করতেছি, ঠিকঠাক করতেছি, ঠিকঠাক
কি করতেছিস? tiktok. ওরে তোরা কিডা কোনে আছিস রে বাসা কোন? ভালো মানুষের বাত নেই, তোমরা দুই প্রতিবন্ধী tiktok করতেছো না?
ঠিকঠাক প্রতিবন্ধীর জন্য
ভাই আপনি কিছু জানেন যে হচ্ছে না এই যে প্রতিবন্ধীদের জন্য কারণে video করার জন্য, tiktok করার জন্য?
কতদিন ধরে এসব কীর্তিকলাপ চলতেছে?
হ্যাঁ, আপনি কি করেন? আপনি আপনাদের কথাটা হচ্ছে না।
না না, আমি বলছিলাম কি, তোমরা tiktok কতদিন ধরে করতেছো, তা ভাইরাল টাইরাল কি হয়েছে তোমরা?
নাহলে ভাই আমরা ভাইরাল হতেই পাইনি।
তোমাদের কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে? যদি তোমাদের ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, আমার tiktok অফিসের সাথে হাত আছে, ঠিক আছে, তোমাদের দুজনের নিয়ে যে তোমাদের ভাইরালের সিস্টেম করে দেবো না।
ভাই আমাকে নিয়েছিলেন।
মেলা দিন থেকে খাটা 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 করতেছি ভাই, আমাকে তুই ওই ওই নিয়ে এসছো।
তোমাদের তো দুজনের বললাম যে তোমাদের অফিসে নিয়ে যাব, তোমরা কি যাবা? গেলে পরে আমার সাথে চলো।
কি যে গরম রে ভাই, মাথা নষ্ট হয়ে যাচ্ছে গরমে। একটু মনের সুখে গান গাবো, গানটাও গলা দিয়ে বেরোচ্ছে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ইমরান ভাই, কি অবস্থা, কেমন আছেন? মেলা দিন পর আপনার দেখলাম, tiktok অফিসে স্বাগতম আপনাদের।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। এই যে দুইটা টিকটকার আনছিলাম, ঠিক আছে, অনেকদিন ধরে video করতেছে কিন্তু এরা ভাইরাল হতে পারতেছে না, আর এদের ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, যার কারণে আপনার অফিসে অফিসে এদের নিয়ে আসলাম।
ও আচ্ছা, তাই নাকি? তা আনছেন আমার অফিসে, ভালোই করছেন।
তাহলে এদের দুজনকে আপনার অফিসের যে নিয়ম কানুন আছে একটু ভালো করে এদের বুঝাই দেন।
tiktok এ ভাইরাল হতে গেলে বিভিন্ন নিয়ম কানুন আছে। নিয়ম কানুন কিছু কি আপনারা জানেন?
না ভাই, তো জানি না, ঠিক আছে ঠিক আছে দেন।
আচ্ছা, শিখাই দিতে হবে তাই না? tiktok এ ভাইরাল হতে গেলে প্রথম যে স্টেপ সেটা হলো আপনাদের পাগল হইতে হবে, মানসিকভাবে পাগল হইতে হবে, বেশি বেশি পাগলামি করতে হবে, তা না হলে আপনারা কিন্তু ভাইরাল হতে পারবেন না। ইমরান ভাই, আপনি কাগের আনলেন? ইরা আমার অফিসে এসে আমার টিকটকার অফিসারের মুখেই চাটি মারিয়ে দিয়েছে।
ভাই আপনিই তো করলেন বলেন না, ভাইরাল হতে হবে, পাগল হতে হবে, আপনিই তো বলেন। তা এই জন্যই তো আপনার এটা ঠাঁটি মারলাম, খালি খেয়ে নিয়ে মারলাম না।
ও ভাই, আপনি ওরে বলছেন না যে ভাইরাল হতে হলে পাগল হতে হবে, এই জন্য আপনার চাটিটা মারছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আপনি এই জন্যই আমার সাথে পাগলামি করিয়ে দেখাইছেন, আমি বুঝতে পারছি আপনারা পাগল আছেন। দ্বিতীয় স্টেপের কথা বলি। দ্বিতীয় স্টেপটা কি জানেন? দ্বিতীয় স্টেপটা হলো খালি পাগল হলে চলবি না, ভাইরাল হতে গেলি পাগল হওয়া লাগবে, আবার সাথে প্রতিবন্ধীও কিন্তু হওয়া লাগবে।